বন্ধুরা, একটা কথা বলুন তো, ইংরেজি না জানার জন্য আপনি কি কখনো পিছিয়ে পড়েছেন? হয়তো স্বপ্নের চাকরিটা হাতছাড়া হয়েছে, কিংবা বন্ধুদের আড্ডায় চুপ করে থাকতে হয়েছে। আসলে আমরা অনেকেই ইংরেজিকে একটা বিরাট পাহাড় মনে করি। মনে হয় যেন বছরের পর বছর ধরে গ্রামার মুখস্থ করতে হবে, হাজার হাজার নতুন শব্দ শিখতে হবে। কিন্তু বিশ্বাস করুন, এটা মোটেই সত্যি নয়। আমাদের মস্তিষ্ক যেভাবে আমাদের মাতৃভাষা শিখেছে, ঠিক সেই বৈজ্ঞানিক উপায়ে আপনি মাত্র একুশ দিনে আপনার ইংরেজির জড়তা কাটিয়ে উঠতে পারেন। এটা কোনো কঠিন কোর্স নয়, বরং মাত্র সাতটি অভ্যাস যা আপনার জীবন বদলে দেবে। যদি আপনি এই একুশ দিনের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকেন, তবে চলুন শুরু করা যাক সেই ম্যাজিক ফর্মুলা যা আপনাকে এনে দেবে ইংরেজি বলার আত্মবিশ্বাস। কেন এই একুশ দিন? দেখুন, আমাদের ব্রেন যে কোনো নতুন অভ্যাসকে গ্রহণ করতে বা একটি পুরনো অভ্যাস ভাঙতে সাধারণত একুশ দিন সময় নেয়। এই একুশ দিনে যদি আপনি একটি নির্দিষ্ট পদ্ধতি নিয়মিত অনুসরণ করেন, তবে আপনার মস্তিষ্ক ইংরেজিকে আর নতুন ভাষা হিসেবে দেখবে না, বরং এটিকে একটি স্বাভাবিক অভ্যাসে পরিণত করবে। আমরা সেই দ্বিতীয় বন্ধুটির মতো হতে চাই যে একুশ দিনের প্রস্তুতিতেই বাজিমাত করেছিল, ব্যাকরণ মুখস্থ করে নয়। আমাদের ফোকাস হবে যোগাযোগের ওপর, আর এই একুশ দিন হবে আমাদের ঘরে বসে ইংরেজি শেখার সবচেয়ে সহজ উপায় খোঁজার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এক, শোনা, মস্তিষ্ককে অভ্যস্ত করার প্রাথমিক ধাপ, লিসনিং, the foundation stone. শোনা বা লিসনিং হল ইংরেজি শেখার ভিত্তিমূল। আমাদের মাতৃভাষা আমরা শুনে শুনেই শিখেছি, কোনো ব্যাকরণ বই পড়ে নয়। ইংরেজি শেখার ক্ষেত্রেও ঠিক এই নীতিটি কাজ করে। আমাদের মস্তিষ্ককে প্রথমে ইংরেজির ছন্দের সাথে, শব্দের ব্যবহারের সাথে পরিচিত হতে দিতে হবে। কেন শোনা এত জরুরি? প্রথমত, অ্যাকসেন্ট বা উচ্চারণ। আপনি যখন শোনেন, আপনি সঠিক উচ্চারণ সম্পর্কে ধারণা পান। একটি শব্দ কিভাবে বলা হচ্ছে, তার সুর বা ইন্টোনেশন কেমন তা বুঝতে পারেন। ভুল উচ্চারণে কথা বললে শ্রোতার বুঝতে অসুবিধা হয়। ভালো করে শুনলে আপনার মস্তিষ্ক অবচেতন মনেই সঠিক উচ্চারণ ভঙ্গি রপ্ত করে নেয়। দ্বিতীয়ত, শব্দভাণ্ডার, ভোক্যাবুলারি। শোনার সময় আপনি নতুন নতুন শব্দ শোনেন এবং সঙ্গে সঙ্গে সেই শব্দের ব্যবহারিক প্রয়োগ দেখেন। বইয়ে মুখস্থ করা শব্দের চেয়ে ব্যবহারিক প্রয়োগের মাধ্যমে শেখা শব্দ বেশি দিন মনে থাকে। তৃতীয়ত, বাক্যের গঠন। ইংরেজি বাক্যের গঠন বাংলায় আলাদা। শুনতে শুনতে আপনার মস্তিষ্ক ইংরেজির স্বাভাবিক বাক্য গঠনের ছন্দে অভ্যস্ত হয়ে ওঠে। ফলে কথা বলার সময় আপনাকে আর ব্যাকরণ মনে করে বাক্য সাজাতে হয় না, স্বয়ংক্রিয়ভাবে বাক্য চলে আসে।
কিভাবে শুনবেন? Daily thirty minutes exposure. দিনের মধ্যে অন্তত তিরিশ মিনিটের জন্য নিজেকে ইংরেজি পরিবেশের মধ্যে নিয়ে আসুন। এটা হতে পারে সাবটাইটেল সহ বিনোদন, মুভিজ বা সিরিজ। আপনার প্রিয় হলিউড সিনেমা বা ওয়েব সিরিজ দেখুন। প্রথম দিকে বাংলা বা ইংরেজি সাবটাইটেল ব্যবহার করুন। যখন চরিত্ররা কথা বলছে, তখন সাবটাইটেল দেখে বোঝার চেষ্টা করুন। এক সপ্তাহ পর চেষ্টা করুন সাবটাইটেল ছাড়া বুঝতে। পডকাস্ট এবং ইউটিউব। আপনার আগ্রহের বিষয়, তা সে প্রযুক্তি হোক, সাহিত্য হোক বা খেলাধুলো, তার ওপর ইংরেজি পডকাস্ট শুনুন। এটি করতে পারেন যখন আপনি হাঁটছেন বা বাড়ির কোনো কাজ করছেন। বিশেষ করে যারা ইংরেজি শিখতে শুরু করেছেন, তাদের জন্য ধীর গতির এবং স্পষ্ট উচ্চারণের পডকাস্টগুলি খুব সহায়ক। ইংরেজি সংবাদ। আন্তর্জাতিক সংবাদ চ্যানেলগুলি দেখুন। এরা সাধারণত খুবই প্রমিত বা স্ট্যান্ডার্ড ইংরেজিতে কথা বলে। এতে আপনার শব্দের পরিধি এবং সাধারণ জ্ঞান দুটোই বাড়বে। মনে রাখবেন, প্রথম দিকে হয়তো আপনি সব বুঝতে পারবেন না, কিন্তু হতাশ হবেন না। আপনার মস্তিষ্ককে কেবল ইংরেজি শোনার প্রক্রিয়ায় অভ্যস্ত হতে দিন। একুশ দিনের মধ্যে দেখবেন আপনার বোঝার ক্ষমতা অনেক বেড়ে গেছে। দুই, শব্দ নয়, বাক্যাংশ শেখা। Focus on phrases, not single words. আমাদের চিরাচরিত ভুল ধারণা হল, ইংরেজি শেখার জন্য ডিকশনারি ধরে হাজার হাজার শব্দ মুখস্থ করতে হবে। কিন্তু একটি শব্দ মুখস্থ করে লাভ নেই, যদি না আপনি জানেন সেই শব্দটি বাক্যে কিভাবে ব্যবহার করতে হবে। ফোকাস কেন বাক্যাংশে? প্রাকৃতিক কথোপকথন। সাধারণ কথোপকথনে আমরা বাক্যাংশ ব্যবহার করি। যেমন আমরা গো শব্দটি আলাদা করে শিখি না, বরং শিখি গো টু বেড, শুতে যাও, গো ফর আ ওয়াক, হাঁটতে যাও। সহজেই মনে রাখা। একটি শব্দকে বিচ্ছিন্নভাবে মনে রাখার চেয়ে একটি ছোট বাক্যাংশের প্রসঙ্গে মনে রাখা অনেক সহজ। কিভাবে অনুশীলন করবেন? কন্টেক্সচুয়াল লার্নিং। সাধারণ ক্রিয়া, কমন ভার্বস। দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত ক্রিয়াগুলি দিয়ে শুরু করুন, যেমন টেক, মেক, গেট, do. প্রতিটি ক্রিয়াপদ দিয়ে তিনটি করে বাক্যাংশ শিখুন। উদাহরণ, টেক না শিখে শিখুন টেক আ ব্রেক, বিরতি নিন। টেক it easy, শান্ত থাকো। টেক পার্ট ইন, অংশগ্রহণ করা। এই পদ্ধতিটি আপনার কথোপকথনকে আরও স্বাভাবিক করে তুলবে। একুশ দিনের মধ্যে আপনার ঝুলিতে অন্তত একশোটি ব্যবহারিক বাক্যাংশ থাকবে, যা আপনাকে সাবলীলভাবে কথা বলতে সাহায্য করবে। তিন, জোরে জোরে পড়া, তিনটি ইন্দ্রিয়ের ব্যবহার। Reading aloud, the triple sense power. এটাই সেই কৌশল যা দ্বিতীয় বন্ধুটিকে সাফল্য এনে দিয়েছিল। কেবল মনে মনে পড়া নয়, আপনাকে অবশ্যই জোরে জোরে পড়তে হবে। এর মাধ্যমে আপনি আপনার তিনটি প্রধান ইন্দ্রিয়কে কাজে লাগান।
ত্রি ইন্দ্রিয় শক্তি, the triple sense পাওয়ার। চোখ, সিইং, আপনি ইংরেজি বাক্যটি দেখছেন। মুখ, স্পিকিং, আপনি বাক্যটি উচ্চারণ করছেন। কান, হিয়ারিং, আপনি আপনার নিজের উচ্চারণটি শুনছেন। যখন এই তিনটি প্রক্রিয়া একসাথে কাজ করে, তখন আপনার মস্তিষ্ক তখন একটি তথ্যের তিনটি ভিন্ন উৎস থেকে ইনপুট পায়। এতে সেই তথ্যটি মস্তিষ্কে আরও দৃঢ়ভাবে গেঁথে যায় এবং আপনি যখন কথা বলতে যাবেন, তখন শব্দটি দ্রুত আপনার মুখে চলে আসবে। কিভাবে জোরে পড়বেন? The right material. গল্পের বই, ইজি নভেলস। শুরু করুন সহজ গল্পের বই বা ছোটদের বই দিয়ে। ভাষা যত সহজ হবে, আপনার আত্মবিশ্বাস তত বাড়বে। জটিল প্রবন্ধ বা একাডেমিক টেক্সট দিয়ে শুরু করবেন না। গতি নয়, স্পষ্টতা। প্রথম দিকে দ্রুত পড়ার চেষ্টা করবেন না, বরং প্রতিটি শব্দ স্পষ্ট করে সঠিক উচ্চারণে পড়ুন। ভুল হলেও থামবেন না, পড়ে যান। আয়নার সামনে, সম্ভব হলে আয়নার সামনে দাঁড়িয়ে জোরে পড়ুন। এতে আপনার মুখের অঙ্গভঙ্গিও ঠিক থাকবে। মনে রাখবেন, এটাই হল সহজে ইংলিশে কথা বলার সেরা কৌশল আয়ত্ত করার অন্যতম চাবিকাঠি। এই অভ্যাসটি দৈনিক মাত্র পনেরো মিনিটের জন্য করুন। একুশ দিন পর দেখবেন আপনার জিভের জড়তা এবং কথা বলার সময় তোতলানোর সমস্যা প্রায় পুরোপুরি দূর হয়ে গেছে। চার, নিজের সাথে কথা বলা, ভয়েস ইন হেড বন্ধ করা, থিঙ্কিং ইন ইংলিশ। ইংরেজি বলতে না পারার সবচেয়ে বড় কারণ হল, কথা বলার সময় আমরা প্রথমে বাংলায় ভাবি, তারপর সেটাকে ইংরেজিতে অনুবাদ করি এবং তারপর মুখে বলি। এই ত্রিমুখী প্রক্রিয়াটি এত ধীর যে আমাদের মুখ থেকে কথা বেরোতে দেরি হয় এবং আমরা আটকে যাই। ভয়েস ইন হেড বন্ধ কেন? আমাদের মস্তিষ্কে সারাক্ষণ একটি কণ্ঠস্বর কথা বলে, যা বাংলায় বা আপনার মাতৃভাষায় চলে। এই কণ্ঠস্বরকে একুশ দিনের জন্য ইংরেজিতে রূপান্তর করতে হবে। এর জন্য প্রয়োজন সচেতন প্রচেষ্টা। কিভাবে অনুশীলন করবেন? The diary method, ছবির পদ্ধতি। যখনই কোনো ছবি বা দৃশ্য দেখবেন, চেষ্টা করুন সঙ্গে সঙ্গে সেটি নিয়ে ইংরেজিতে মনে মনে কথা বলার। উদাহরণ, রাস্তায় একটি কুকুর দেখলেন। মনে মনে বলুন, I see a dog. The dog is barking loudly. It is a brown dog.
ভাবুন, Today I woke up at seven A M. I had my breakfast. Then I went to the office. My boss gave me a new task. It was a good day. কোনো অনুবাদ নয়। মনে রাখবেন, আপনি যা ভাবছেন তা যদি ভাঙা ভাঙা ইংরেজিও হয়, তবুও তা বাংলায় অনুবাদ করে ভাববেন না। ভুল হোক, কিন্তু সরাসরি ইংরেজিতে ভাবুন। এই প্রক্রিয়াটি আপনার মস্তিষ্ককে প্রশিক্ষিত করবে যাতে এটি দ্রুত ইংরেজিতে চিন্তা করতে পারে। যখন আপনি ইংরেজিতে চিন্তা করতে পারবেন, তখন কথা বলার সময় আর অনুবাদ করার প্রয়োজন হবে না। সরাসরি বাক্য মুখ থেকে বেরিয়ে আসবে।
পাঁচ, পেন পেন্সিল কৌশল এবং ছায়া অনুশীলন, প্রোনাউন্সিয়েশন অ্যান্ড শ্যাডোয়িং। স্পষ্ট উচ্চারণ আপনার আত্মবিশ্বাস বহুগুণে বাড়িয়ে দেয়। আপনি যদি ভালোভাবে উচ্চারণ না করতে পারেন, তবে শ্রোতার মনোযোগ ধরে রাখতে পারবেন না। এর জন্য দুটি বৈজ্ঞানিক কৌশল রয়েছে। কৌশল এ, pen pencil trick, eliminating lisp or slurring. আমাদের জিভ সাধারণত মাতৃভাষা বলার জন্য অভ্যস্ত। ইংরেজি বলার সময় অনেক শব্দে জিভের অবস্থান বদলাতে হয়, যা প্রথমে কঠিন মনে হয়। একটি পরিষ্কার পেন বা পেন্সিল নিন। এটি আপনার দাঁতের মাঝে হালকাভাবে চেপে ধরুন, কিন্তু কামড় দেবেন না। এই অবস্থায় আপনি স্বরবর্ণ এবং কয়েকটি কঠিন শব্দ উচ্চারণ করার চেষ্টা করুন, যেমন A, E, I, O, U, three, mother, through. এই অনুশীলনটি আপনার মুখের পেশি এবং জিভের জড়তা কাটাতে সাহায্য করবে। এটি আপনার মুখকে ইংরেজির জন্য আরও নমনীয় করে তুলবে, যা দ্রুত এবং স্পষ্ট ইংরেজি বলার জন্য অপরিহার্য। প্রতিদিন পাঁচ মিনিট এটি অভ্যাস করুন। কৌশল বি, ছায়া অনুশীলন, শ্যাডোয়িং। ছায়া অনুশীলন হল এক ধরনের অনুকরণ। এটি আপনাকে নেটিভ স্পিকারদের গতি এবং ছন্দে কথা বলতে সাহায্য করবে। একটি ছোট ইংরেজি অডিও ক্লিপ তিন থেকে পাঁচ মিনিটের বেছে নিন। হেডফোন পরুন। ক্লিপটি চলাকালীন সঙ্গে সঙ্গে আপনিও কথা বলা শুরু করুন, ঠিক বক্তার গতির সাথে তাল মিলিয়ে। আপনার লক্ষ্য হবে বক্তার ঠিক এক সেকেন্ড পরেই তার কথাগুলো পুনরাবৃত্তি করা, যেন আপনি বক্তার ছায়া। বক্তার উচ্চারণ, গতির ওঠানামা, পেচ এবং আবেগকে, ইমোশনকে অনুকরণ করার চেষ্টা করুন। এই ছায়া অনুশীলন আপনার স্বতঃস্ফূর্ততা, ফ্লুয়েন্সি এবং কথোপকথনের গতিকে অবিশ্বাস্যভাবে বাড়িয়ে দেবে। একুশ দিনের মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার কথা বলার গতি অনেক মসৃণ হয়ে গেছে। ছয়, আয়না পদ্ধতি, নিজের উপস্থাপনাকে বোঝা, Mirror method, analyzing your delivery. ইংরেজি বলা শুধু শব্দ বা ব্যাকরণ নয়, এটি একটি পারফরম্যান্স। আপনার অঙ্গভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ, মুখের অভিব্যক্তি, ফেশিয়াল এক্সপ্রেশন এবং চোখের যোগাযোগ আপনার বার্তার সিক্সটি পার্সেন্ট বহন করে। আয়নার সামনে কেন? স্বপর্যবেক্ষণ। আয়নার সামনে দাঁড়ানোর ফলে আপনি আপনার ত্রুটিগুলি দেখতে পান। কথা বলার সময় কি আপনি বারবার অন্যদিকে তাকাচ্ছেন? আপনার হাত কি অতিরিক্ত নড়ছে? আপনি কি যথেষ্ট হাসিখুশি দেখাচ্ছেন? আত্মবিশ্বাসের পরীক্ষা। আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে কথা বলুন। এটি আপনার আত্মবিশ্বাস পরীক্ষা করার একটি অসাধারণ উপায়। যদি আপনি আয়নায় নিজের চোখের দিকে সরাসরি তাকিয়ে সাবলীনভাবে কথা বলতে পারেন, তবে আপনি যে কোনো ভিড়ের সামনেও তা করতে পারবেন। কিভাবে আয়ত্ত করবেন? এক, একটি বিষয় বাছুন। প্রতিদিন একটি বিষয় বেছে নিন, যেমন my favourite hobby, my dream job অথবা what I think about global warming.
পাঁচ মিনিটের বক্তৃতা। আয়নার সামনে কমপক্ষে পাঁচ মিনিটের জন্য সেই বিষয়ে ইংরেজিতে কথা বলুন। প্রথমে বাক্যগুলি এলোমেলো হতে পারে। গুরুত্ব দিন অভিব্যক্তির ওপর। আপনার বলার ভঙ্গিতে বেশি গুরুত্ব দিন। একজন আত্মবিশ্বাসী ব্যক্তি ভুল ব্যাকরণে কথা বললেও তাকে একজন দুর্বল ব্যাকরণের বক্তার চেয়ে বেশি বিশ্বাসযোগ্য মনে হয়। যখন আপনি নিজেকে একটি ভিডিওতে দেখেন বা আয়নায় দেখেন, তখন বুঝতে পারেন কোথায় উন্নতি করতে হবে। এই অভ্যাস আপনাকে একজন ভালো বক্তা হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। সাত, নির্ভীক হওয়া এবং আত্মবিশ্বাস তৈরি করা। Be fearless. Confidence is key. এই সাতটি ধাপের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার মনোভাব, অ্যাটিটিউড। ব্যাকরণ বা শব্দভাণ্ডার নিয়ে অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন। আমরা যে মূল স্ক্রিপ্টটি নিয়ে আলোচনা শুরু করেছিলাম, সেখানে প্রথম বন্ধুটি ব্যাকরণ শেখার পরও সফল হয়নি, কারণ তার আত্মবিশ্বাস ছিল না। ভয় দূর করার উপায়, ওভারকামিং the fear. ভুল করা স্বাভাবিক। ভুল করা মানে আপনি শিখছেন। যে ভুল করে না, সে আসলে চেষ্টা করে না। যদি আপনি একটি ভুল করেন, সেটি শুধরে নিন এবং এগিয়ে যান। ভুল নিয়ে হাসুন। শুরুটা ছোট হোক। সরাসরি আন্তর্জাতিক সম্মেলনে কথা বলার চেষ্টা না করে শুরুটা করুন আপনার পরিবারের সদস্য বা আপনার বন্ধু, যিনি ইংরেজি জানেন না, তার সাথে। এতে আপনার ওপর চাপ কম থাকবে। কমিউনিকেশন হল আসল লক্ষ্য। মনে রাখবেন, আপনার লক্ষ্য হল যোগাযোগ স্থাপন করা, কমিউনিকেশন। ব্যাকরণে পারফেক্ট হওয়া নয়। যদি আপনি আপনার কথা অন্যকে বোঝাতে পারেন এবং অন্যের কথা বুঝতে পারেন, তবে আপনি সফল। একজন বক্তা হিসেবে আপনার কাজ সম্পন্ন হয়েছে। আপনার স্টাইল খুঁজুন। আপনি নিজের মতো করে কথা বলুন। অন্যের অনুকরণ না করে নিজের একটি স্টাইল তৈরি করুন। আপনার শব্দচয়ন, আপনার বাচনভঙ্গি, সব কিছুতেই যেন আপনার ব্যক্তিত্বের ছাপ থাকে। এই আত্মবিশ্বাস তৈরি হতেও আপনার একুশ দিন লাগবে। প্রতিদিনের অনুশীলনের সাথে সাথে আপনার মনে এই বিশ্বাস জন্মাবে যে আমি পারি। একবার এই বিশ্বাস তৈরি হলে আর কেউ আপনাকে আটকাতে পারবে না। বন্ধুরা, ইংরেজি কোনো রকেট সায়েন্স নয়, এটি কেবল একটি ভাষা, আর ভাষা শেখাটা হলো অভ্যাসের ব্যাপার। আমরা আলোচনা করলাম সাতটি বৈজ্ঞানিক উপায়: শোনা, বাক্যাংশ শেখা, জোরে পড়া, ইংরেজিতে চিন্তা করা, স্পষ্ট উচ্চারণের জন্য পেন পেন্সিল ট্রিক, আয়নায় অনুশীলন এবং সবচেয়ে বড় কথা, নিঃশঙ্ক হওয়া। এই সাতটি পদ্ধতিকে আজ থেকে একুশ দিনের জন্য আপনার দৈনন্দিন জীবনের অংশ করে নিন। প্রতিজ্ঞা করুন যে এই একুশ দিন আপনি কোনো অজুহাত দেখাবেন না। আমরা পাথ টু লাইটে বিশ্বাস করি যে সফলতার পথ সব সময় সরল হয়। আপনাকে শুধু সঠিক পথে আলো ফেলতে হবে। যদি আপনি এই চ্যালেঞ্জটি নেন এবং আপনার জীবনে পরিবর্তন আনতে চান, তবে নিচে কমেন্ট বক্সে লিখুন হ্যাশট্যাগ একুশ দিনের চ্যালেঞ্জ শুরু। আপনার যাত্রা শুভ হোক। যদি এই গাইডলাইনগুলি আপনাকে একটুও সাহায্য করে থাকে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা প্রকাশ করুন। এই ধরনের আরও কার্যকরী কৌশল এবং জীবনের সফলতার পথ জানতে আমাদের চ্যানেল পাথ টু লাইটকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। একই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করুন, যাতে কোনো আপডেট আপনার মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন এবং অনুশীলন চালিয়ে যান।